আল্লাহ রসুল বলেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই শুধু একটা হাদিস, এটা খুব খেয়াল করি। আল্লাহ রাসূল বলেন, মানুষ যখন মারা যায়, আচ্ছা আমরা উপস্থিত যারা আছি আমরা কি একদিন সবাই মারা যাব? কথা বলেন সবাই। মা বোনরা যারা মাইকের আওয়াজ পাচ্ছি, এতক্ষণ আশা করি শুনছেন। এখন অল্প সময় আলোচনা হবে। আলোচনাটা শোনার জন্য যারা মাইকের আওয়াজ পাচ্ছেন অনুরোধ করি, আর যারা দূরে আছেন জলদি জলদি মোনাজাতে শরীক হন, মাহফিলে শরীক হন। মানুষ সবাই আমরা মারা যাব, যত প্রাণী আছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, মউতের শরবত পান করাই লাগে। আল্লাহ রাসূল বলেন, যখন মানুষ মারা যায়, আচ্ছা একবার সুবহানাল্লাহ বলেন সবাই। এই সুবহানাল্লাহ বলছেন, আমলনামায় নেক লেখা হয়েছে কি হয় নাই? এক হাদিসে আসছে, আল্লাহ রাসূল বলেন সুবহানাল্লাহ বলার সাথে সাথে বেহেশতের মধ্যে একটা গাছ লাগানো হয়েছে। গাছটা ছায়া এত দূর লম্বা, একশো বছর যদি একটা দৌড়ন্য গুণা দৌড়ায় তবু ছায়া শেষ করতে পারবে না। আবার যেখানে সুবহানাল্লাহ বলছেন, গাছ লাগানো হয়েছে, আসমান জমিনের ফাঁকা জায়গাটা নেকে ভরিয়ে গেছে। আচ্ছা, মরার পরে হাজার বার যদি সুবহানাল্লাহ বলি, আমলনামায় কোনো নেক লেখা হবে? আল্লাহ রাসূল বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, মানুষ মারা যাওয়ার সাথে সাথে আমলের দরজা বন্ধ, আমলনামায় আর কোনো নেকি লেখা হবে না। বাস, এখন আপনি জিন্দা আছেন, জীবিত আছেন, মা বোনরা, আপনি সুবহানাল্লাহ খালি খালি বললেও নেক লই যাবে। যত নেক আমল করবেন আমলনামায় নেক লেখা হবে। কিন্তু মউতের পর জানটা বের হয়ে গেছে, এখন আমলনামায় কোনো নেক লেখা হবে? হবে না। কিন্তু নবী বলেন, ইল্লা মিন সালাসাতিন, তিনটা দরজা যদি কেউ দুনিয়ায় বসে খুলে যেতে পারে, এই তিন দরজা দিয়া কিয়ামত পর্যন্ত তার আমলনামায় নেক জমা হইতেই থাকবে। কয়টা দরজা? কয়টা? সবাই জবান খুলেন। তিনটা। আপনি মিলাবেন আপনাদের দরজা খোলা হয়েছে কিনা। আজকে যা স্মরণে আসছেন, উনি আমার মেয়ে হয়েছে পরে, আমার আগে ছিল বন্ধু, একাত্র হয়ে মাদ্রাসায় যাইতাম, আমরা দুনিয়ার উপকার না করতে পারলেও একটা উপকার করছি। আসতে যাইতো তো আমরা একাত্র হইয়া বসতাম, খাইতাম, চলতাম। আমি বলতাম যে আপনি কাজ করুন, আল্লাহ রসুল বলছেন মানুষ মারা যাবে, আমল বন্ধ হবে, তিনটে দরজা খোলা থাকবে, আপনি তিনটা দরজা খুললিয়া যায়। আলহামদুলিল্লাহ উনি তিনটা দরজা খুললে কবরে শুইছে। সুবহানাল্লাহ, আওয়াজ দেই না কেন? এজন্য এখানে যারা আসছেন, যারা মাইকের আওয়াজ পাচ্ছেন, আপনাদেরকেও এই হাদিস আমি এই জন্যই আনছি যে অল্প টাইমে কোন দিকে আমি আলোচনার মোড় নেব, সময় আলোচনায় সময় লাগে, সময়তে যাব না। আপনার তিনটে দরজা খোলা হয়েছে কিনা, না হইলে আজকে নিয়ত করবেন যে আমি তিনটা দরজা খুলবো। কি নিয়ত করতে পারবো সবাই? আল্লাহ সবাই তৌফিক দেন, সকলে বলি আমিন। এক নম্বর আল্লাহ রাসূল বলেন কি, ইল্লা মিন সাদকাতিন জারিয়াতিন, কেউ যদি সদকায়ে জারিয়ার কাজ করে যায়। সদকায়ে জারিয়া কাকে বলে? ওই যুবক বাবারা, এই এলাকার যারা যুবক আছো ভালো করে শোনো, সদকায়ে জারিয়া কাকে বলে? মসজিদ, মাদ্রাসা, রাস্তা ঘাট, পোল, এগুলো যদি কেউ নির্মাণ করে, এগুলো যদি কেউ তৈরি করে, এগুলো যদি কেউ শ্রম দেয়, সাহায্য করে, বুদ্ধি দেয়, পরামর্শ দেয়, তাহলে এই দরজাটা খুলে যায়। মানুষ মারা যাবে, মসজিদ কি মারা যাবে? মাওলানা মুজিবুর রহমান সাহেব ইন্তেকাল করছেন, মসজিদ আছে? উনি দীর্ঘদিন এখানে মসজিদে প্রায় পনেরো বছর ইমামতি করছেন। ইমামতি ছাড়ার পরে বলছি আপনার কাজ এখন এই মসজিদের সাথে জড়িয়ে থাকা। আমি তো আল্লাহ দরবার নিয়ে করছি, আমি তিনোটা দরজা আল্লাহ ফজলে আপনাকে দোয়া খুলছি, তিনোটা সদকায়ে জারিয়ার কাজ, যে মসজিদের সাথে আপনার সম্পর্ক থাকবে। হাদিসের মধ্যে আছে সাত ব্যক্তি আরশের নিচে ছায়া পাবে, এর মধ্যে এক ব্যক্তিকে অরাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যার অন্তরটা মসজিদের সাথে লটকানো থাকে। এখন তো নামাজ পড়ে গেছে, আবার খেয়াল পরের লোক মসজিদে এসে পড়বে, ঘরে বসে না। এই মসজিদের সাথে যাদের সম্পর্ক, কিয়ামতের ময়দানে এরা আল্লাহ পাকের আরশের নিচে ছায়া পাবে। সাত শ্রেণীর লোক ছায়া পাবে, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু বিজিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, আল ইমামুল আদিল ওয়াশ-শাব্বু নাশাবি ইবাদাতিল্লাহ।
ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ। মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট এগুলো হলো সদকায়ে জারিয়া, যতদিন থাকবে, যত মানুষ এর থেকে উপকৃত হবে, যত নেকের কাজ করবে, যাদের উসিলায়, যাদের কারণে, যাদের সাহায্যে এগুলো চালু ছিল, তারা আজকে নাই, কিন্তু এই মসজিদ, এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত থাকবে। একটা নেকের অংশ কিয়ামত পর্যন্ত ওই ব্যক্তির আমলনামায় যাইতেই থাকবে। আপনি মনে করেন মসজিদে পাঁচ টাকা চান্দা দিতেন মাসে, মাদ্রাসায় পাঁচ টাকা চান্দা দিতেন, জীবনে যে কয়দিন ছিলেন দেশে, যেদিন মারা গেছেন এখন আর বন্ধ, আপনি তো আর দিতে পারেন না। বন্ধ হইলে কি হবে? আল্লাহ নবী বলেন, তুমি যে এই মুহূর্ত পর্যন্ত তোমার সম্পর্ক মসজিদের সাথে ছিল, মাদ্রাসার সাথে ছিল, বাস তুমি চলে গেছো, যাও, কিয়ামত পর্যন্ত এই দরজাটা খোলা, যত নেকের কাজ হবে একটা অংশ তোমার আমলনামায় যাইতেই থাকবে। এখানে যারা উপস্থিত হয়েছি, এই নিয়তটা সবাই করতে পারি কিনা যে আমার সম্পর্ক আইসিতে মাদ্রাসার সাথে মসজিদের সাথে থাকবে। আমি তো আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমার দ্বারা বাংলাদেশে কমপক্ষে দুই হাজার মসজিদ উঠাবো, দুই হাজার মাদ্রাসা উঠাবো, অর্থাৎ এর সাহায্য সহযোগিতা আল্লাহ হাজারের উপরে কবুল করিয়ে লেছে। কারণ এমন মাহফিল করি, যেখানেই যাই মসজিদ থাকে, মাদ্রাসা থাকে, তার একটু খেদমত বাগে পড়িয়ে যায়। তা আপনি এই নিয়ত করতে পারেন কিনা যে এই একটা দরজা, যে আমার সম্পর্ক আইস হইতে মাদ্রাসার সাথে মসজিদের সাথে থাকবে, আমি নিয়ত পূর্ণরূপে বসাইলাম, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদেই আমি আদায় করার চেষ্টা করব, এই নিয়তটা বসাইতে দিলে পারি কেন? আল্লাহর কাছে নারায়ে তাকবীর। আল্লাহ সব হাতগুলো কবুল করেন, জোরে করেন আমিন। হাত নামায়। মা বোনরা, তাহলে আমরা তো মসজিদে আসতে পারবো না। আপনি আপনার স্বামীকে, আপনার ছেলেকে, আপনার মেয়েকে মসজিদমুখী করুন, আপনারও আমলনামায় একই সওয়াব হবে। আপনি যদি এটা করতে পারেন, একই সওয়াব আপনার আমলনামায় হবে। এক নম্বর একটা দরজা সদকায়ে জারিয়া। দ্বিতীয় দরজা আও ইলমান ইউনতাফাউ বিহি, উপকারী বিদ্যা, দ্বীনি ইলম, নিজে শিখছে আরেকজনকে শিখিয়ে গেছে। উনি দীর্ঘদিন মাদ্রাসায় চাকরি করছেন, এই এলাকায় বহু লোকের কোরআন শিখাইছেন, বাড়ি বাড়ি গিয়ে পড়াইছেন, আজকে কবরে শুয়ে গেছে। এ ধারা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আমি ছাত্র তৈরি করছি, আবার তারা ছাত্র থাকবে, তাদের ছাত্র থাকবে, কিয়ামত পর্যন্ত এই ধারা চালু থাকবে। কিয়ামত পর্যন্ত এই দরজা দিয়ে আপনার আমল নামায় নেক যাইতে থাকবে। আমার বলতে পারেন এখানে অনেকে হুজুর আমরা তো কোরআন শরীফ শিখাইতে পারি না, আমরা তো ইলম কালাম শিক্ষা দিই, এই দরজাটা খুলবো কেমনে? আপনিও পারেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের কারণে আল্লাহ দরজা খুলতে পারে। আপনি একজন মাদ্রাসার তালেবে ইলমের সাহায্য করেন, ও আলেম হইবে আপনার সাহায্যে, আপনার সহযোগিতায়। ও আলেম হইলে আবার তার ছাত্র আলেম হবে। এই যে আপনি সহযোগিতা করে তাই আলেম বানাইছেন, বাস এই দরজাটা আপনার জন্য খুলে গেছে, এই দরজাটা আপনার জন্য খুলে গেছে। থানভী রহমতুল্লাহ দুই কিসিমের খলিফা ছিলেন। একটা হইল শুধুমাত্র ওয়াজ করার পারমিশন ছিল, মানুষের ওয়াজ করবে, তারা বড় আলেম না, কোরআন হাদিস দিয়া মাসালা বের করতে পারে, বুঝাতে পারে, তাফসীর বোঝে, হাদিস বুঝে, এই মানেন না, কিন্তু মানুষের নসিহত করতে পারে, এই পরিমাণ এলেম আছে। এই এক প্রকারের খলিফা ছিলেন। আর এক প্রকারের খলিফা ছিলেন, তার বড় আলেম, মানুষের দাওয়াত দিতেন, মুরিদও করতেন। এই দুই কেসের তার খলিফা ছিল। একজন খলিফা হুজুরের খুব বুজুর্গ, কিন্তু উনি আলেম না, মানুষের নসিহত করতেন, এই পারমিশন তার ছিল। হুজুরের ইন্তেকাল হয়ে গেলেন, তার এক খলিফা বড় আলেম হুজুরের দাওয়াত দিলেন। ওই খলিফায় দাওয়াত দিয়েছেন যে শুধু ওয়াজ করতে পারবে, মুরিদ করতে পারবে না। দাওয়াত দিয়ে খাদেমের কাছে টেলিফোন করছে, মোবাইল করছে, ভাই আপনি যখন আসবেন হুজুরের যে লিখিত কিতাব, ওই যারা দাওয়াত দিয়েছে উনি বড় আলেম, ওনার লিখিত কিতাব আমার জন্য একশো কিতাব নিয়ে আসবেন, আসলে টাকাটা আমি সাথে সাথে আপনার দিয়ে দেবো। উনি ওই সময় ধরেন অল্প ধন ছিল, ষাট টাকা করিয়া উনি চারশো টাকা জোগাড় করিয়ে বসিয়ে রয়েছে। যেই স্টেশন থেকে আগাইয়ে নিয়া মসজিদে হুজুরের বসাইছে, মাহফিল হবে সন্ধ্যার পরে, আসরের নামাজ আসছে বসে। এখন উনি ওই তাড়াতাড়ি কিতাব কোথায়, এই এই টাকা চাই শুনে কিতাব দেন। আসরের নামাজের পরই হুজুরি তো বসে রয়েছে, উনি আসরের নামাজের পরই ওই কিতাব নিয়া মসজিদের সামনে বসে এখন মানুষের বলে, ভাই এটা কিতাব নিয়ে যায়, এটা কিতাব নিয়ে যায়, টাকা টোকা দেওয়া লাগবে না। বাস, তো মানুষের মাগ না পেলে তো সব জিনিসই নেয়, হ্যাঁ কিতাব অল্পের মধ্যে শেষ হয়ে যাইবে। এমন সময় দেখে যে আমাকে দাওয়াত দিয়ে আনলে হুজুরে গেলে কি বড় আলেম থানবীর খলিফা গেল তো। দরজায় এসে দেখে যে হুজুরের নিজে কিতাব বেছে। তাড়াতাড়ি মসজিদে নামিয়ে ধরাই দিয়েছে, ভাই আপনি থানবীর খলিফা, থানবীর খলিফা বোঝেন তার স্তরটা কোথায়, আপনি এখানে বসে কিতাব বেচেন কেন?
হুজুর, আমি চিন্তা করছি আমি তো আসলে আলেম না, কিতাব লিখতে পারিনি, ইলমের খেদমত করতে পারিনি, তো কিয়ামতের ময়দানে আপনাদের নাম তো ওই লিস্টিতে উঠবে, আমার নামটা উঠবে না। তাই আমি চিন্তা করলাম আপনার কিতাব আমি নিজে বিক্রি করবো, যে আমার নামটাও যেন ওই লিস্টিতে ওঠে, আমার নামটাও যেন ওই লিস্টিতে ওঠে, কিয়ামতের ময়দানে যেন আপনাদের কাতারে আমি দাঁড়াইতে পারি। উপস্থিত ভাইরা, ওয়াজ নসিহত আমরা সবাই জানি। আমি যদি এখন তফসির শুরু করি দুই ঘন্টা হয়তো উঠো পাইবেন না। তো ওয়াজ নসিহত জানা সূক্ষ্ম বড় না। আপনি কি করলেন, আপনি কি করলেন চিন্তা করা। আজই নিয়ত করুন যে মসজিদমুখী হবে, এই দরজাটা আমি খুলবো, এটা খোলা সবার জন্য সম্ভব। আর দ্বিতীয় দরজা, আমি গরিব তাদের বহু আছে, লিখতে পারে না, পড়তে পারে না, টাকা পয়সার অভাবে, আমি এখানে সাহায্য করিয়া আমার ওই দরজাটাও খুলবো। যে আল্লাহ রসুল বলছেন নিজে শিখছে আর একজনকে শিখাইছে। আপনি টার্গেট নেন, ধন সম্পদ দেওয়ার মালিক কে? জবান খুলে নিতে পারে কে? কোরআনে আল্লাহ বলে কি জানেন? লা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া। কেউ মানুষ, তুমি দুনিয়ার যে অংশ এটা ভুললো না। মুফাসসির কেরাম লেখেন, দুনিয়ার অংশ কি তুমি জানো? তোমার অনেক সম্পদ আছে, অনেক টাকা পয়সা আছে, কিন্তু যাওয়ার সময় তোমার যে কাফন, ওইটু তোমার অংশ। ওই যে দুঃখের কাপড় করি আর কিচ্ছু তোমার না, আর সব পরিয়ে থাকবে। কাজী যে আল্লাহ সম্পদ দিয়েছে, একজনের গরিব বানাইছে, একজনের ধনী বানাইছে, আপনারাও গরিব বানাইতে আবার পারে কি পারে না? সময় লাগবে কতদূর? আল্লাহু আকবার। কাজী যে সম্পদ আল্লাহ আপনাকে দান করছে একটা অংশ, এমনই নাই যে আপনার তো সব দান করেন, সব দিয়ে দেন তা না। আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে, তাদের অংশ রাখেন, যাকাত ঠিক মতো দেন, কোরবানি ফিতরা আদায় করেন ঠিকভাবে, মাদ্রাসা মসজিদে তৌফিক থাকলে সাহায্য করেন। কাজে এই দরজাটা আপনার খুলে যাবে। তৃতীয় দরজা, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। কেউ যদি নেককার সন্তান রেখে যায়, এই নেককার সন্তান যদি দোয়া করে, এই দোয়া পিতামাতার কবরে পৌঁছবে, উপকার হবে, আমলনামায় জমা হবে। সুবহানাল্লাহ। তাহলে কোন সন্তান? সবাই কয় বিরাট এক শর্ত, আবার ওয়াজ শেষ। নেককার সন্তান রেখে গেলে। অনেক যুবক বাবারা আছেন, এই এলাকায় আমার চল্লিশ বছর অতিবাহিত হয়, আমার ছাত্র এলাকায় নাই এরকম খুব কম আছে, খুব কম আছে। একটা মসজিদে চল্লিশ বছর নামাজ পড়া চিন্তা করা যায়? আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেন কি, নেককার সন্তান দোয়া করলে, ও সন্তানরা ভালো করে শোনো, যদি বদকার সন্তান দোয়া করে, এই হাদিসের মাধ্যমে কি বলছেন, তার দোয়া দ্বারা মা বাবার কোনো উপকার হবে না। আল্লাহ উপকার করলে মাফ করে দিলে সুপ্রিম পাওয়ার আল্লাহ আছে, কিন্তু হাদিসে বোঝা যায় বদকার সন্তান দোয়া করলে পিতা মাতার কোনো উপকার হবে না। এখন কে নেককার কে বদকার, এটা কি চেহারা দেখে চেনা যায়? চেহারা দেখে বোঝা যায় কিছু, কিন্তু আসলে পূর্ণ পরিচয় পাওয়া কি যায় না। তা আমরা কেমনে বুঝবো যে এই লোকটা নেককার এই লোকটা বদকার? এটা আবার ওয়াজ লাগে, ও ওয়াজের মধ্যে ঢুকবো না। অনেক কইছেন যায়, আসলে চেহারা দেখে কিছুটা অনুভব করা যায়, পূর্ণ বোঝা যায় না। আল্লাহ রসুলই বোঝে নাই। আল্লাহ রসুল নামাজের শেষে বসতেন আর এক লোক দাঁড়িয়ে ঘোষণা দিতেন, এই মানুষ তোমরা সবাই বসো, বিশ্বের শ্রেষ্ঠ মহামানব এখন তোমাদের সামনে বয়ান করবে, খবরদার বেয়াদবি করবে না। এরপরে আল্লাহ রসুল বয়ান শুরু করতেন। এই লোকটা লম্বা জামা, টুপি, দাড়ি সব আছে, মসজিদে নববীতে নবীর পিছনে নামাজ পড়ে। আচ্ছা, আমরা বুঝি কি লোকটা ভালো না খারাপ? সবাই ভালো। নবী তার ঘোষণা দিতে দে, আল্লাহ জিবরাইল আমিন আল্লাহ রাসূলের কাছে জানায়, ও নবী, এই যে ঘোষক তাই আপনি চিনছেন সে কে? আপনি তো মনে করছেন ভালো মানুষ, কিন্তু জেনে নেন এ হলো এই মদিনার মধ্যে মুনাফিক না, মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল এই ঘোষণা দিত। নবী ও চেহারা দেখে চেনে নাই যেটা আস্তা মুনাফিক, এ মুনাফিক সর্দার। আল্লাহ আবার ওহী নাযিল করে সূরা মুনাফিকুনের শানেই নাযিল হয়েছে। আল্লাহ জানাই দিলেন এটা কি মুনাফিক সর্দার, মুনাফিক না শুধু। এই জন্য আমরা চেহারা দেখিয়া বুঝবো না পূর্ণরূপে কোন যে কে নেককার কে বদকার। শুধু একটা হাদিস আল্লাহ রাসূল বলেন, আল ফারকু বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত। কাফের আর মুসলমান এর মধ্যে পার্থক্য কি? সবাই কন, কাফের আর মুসলমানের মধ্যে পার্থক্য কি? এ হাদিস প্রমাণ করে অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ যেই সন্তান পড়ে তার নেককারের মধ্যে গণ্য করা হয়। যেই সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে না, এক ওয়াক্ত পড়ে, দুই ওয়াক্ত পড়ে, শুক্রবার পড়ে, মাঝে মাঝে পড়ে, কিরকম লোক আছে আমাদের মাঝে না নাই? হ্যাঁ, তুমি বাবা ভালো করিয়া বোঝো, এই হাদিসে।
বোঝা যায় তোমার নেককারের মধ্যে গণ্য করা হয় না, তোমার দোয়া দ্বারা তোমার মা বাবার কোনো উপকারও হয় না, উপকারও হয় না। এই জন্য আসুন, এখানে যারা এসেছেন, যারা মাইকের আওয়াজ পাচ্ছেন, আপনার মা বাপ আপনি দোয়া করবেন, খাওয়াইবেন, মা বাবার জন্য দোয়া করবেন, এটা সন্তানের উপরে হক। কিন্তু আপনার দোয়া, আপনি যদি বেনামাজি হয়, এ হাদিসে বোঝা যায় আল্লাহ দোয়া কবুল করলে আল্লাহর পাওয়ার আছে, করতে পারেন, কিন্তু এ হাদিসে বোঝা যায় আপনার দোয়া দ্বারা আপনার মা বাবার কোনো উপকার হয় না। এজন্য আমি সর্বশেষ আপনাদের কাছে জানতে চাই, এখানে যারা আসছি, পাঁচ ওয়াক্ত নামাজ আর যাইবে না, এই নিয়তটা করতে পারি? ওই যুবকরা পারি? আইসে নিয়ত কারা কারা করতে পারি? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল্লাহ সব হাতগুলো কবুল করেন, জোরে বলি আমিন। হাত নামা। যদি এই চিরটা দরজা খুলতে চান, আপনার মধ্যে লাগবে তাকওয়া, আল্লাহর ভয়। কি লাগবে? আল্লাহর ভয়। বোঝেন? আল্লাহর ভয়। মানুষ এই সরকার যত আইন করছে, সব আইন ঠিক আছে, কিন্তু বাস্তবায়ন হয় না কেন? মানুষের মধ্যে আল্লাহর ভয় নেই। আল্লাহর ভয় যদি না আসে, তা এ গোপনে গুলো করলেও করবে, হ্যাঁ, এ চুরি করবে, এ ডাকাতি করবে, অন্যায় করবে, এর থেকে ফিরতে পারবে না। যখন আল্লাহ পাকের ভয় আসে, একটা কথা বললেই বাস, আজকের কথা শেষ। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা অর্ধ জাহানের বাদশা, সুবহানাল্লাহ। মরুভূমি, যারা মক্কা মদিনা গেছেন মরুভূমি দেখছেন, মরুভূমিতে বসে যদি কোনো মানুষের কাছে পানি না থাকে, যদি হারানো যায়, রাস্তা ভুলে যায়, তার মৃত্যু ছাড়া দ্বিতীয় কোনো পথ নেই। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একদিন ঘোড়ায় সওয়ার হলেন, তিনি রওনা হয়েছেন, মরুভূমি পাড়ি দিয়ে কোথাও যাবেন। হঠাৎ পানি পিপাসা লাগছে, মনেও নাই, হাত দিয়ে রেখেছে না, পানির কোন ব্যবস্থা লয় নাই, দিশেহারা হয়ে গেছে, সাথেও কেউ নাই, এখন কি করবেন? আমিরুল মুমিনিন এদিকে তাকায় ওদিকে তাকায়, হঠাৎ করে নজর করে দেখে পাহাড়ের পাদদেশে একটা রাখাল কিছু বকরি দেখা যায়। সুবহানাল্লাহ। এইবার আমিরুল মুমিনিন চিন্তা করলেন, যখন বকরি দেখা যায়, রাখাল দেখা যায়, মানুষ যখন আছে ওখানে পানিও থাকতে পারে। পানি তালাশে আমিরুল মুমিনিন ওই জায়গায় বসলেন, কিন্তু রাখাল চেনে না এই অর্ধ জাহানের বাদশা। আমিরুল মুমিনিন সালাম দিলেন, রাখাল সালামের জবাব দিলেন। আমিরুল মুমিনিন জিজ্ঞেস করলেন, ভাই আমার পানির পিপাসা লাগছে, আমার একটু পানি পান করে দিতে পারে?
রাখাল ওনার চেহারা দিয়ে তাকাইয়া বলতেছে, ও ঠিক চেনে নাই আমি মুমিন, তোমার চেহারা দেখে মনে হয় তুমি একজন আল্লাহর খাঁটি ওলি। সুবহানাল্লাহ। তোমার চেহারায় বলতে চেহারা দেখে বলছে না, তোমার চেহারায় বলে তুমি একজন আল্লাহর বন্ধু। তোমার তো পানিও পান করতে মনে চায়, কিন্তু কি করব, আমার কাছে কোনো পানির ব্যবস্থা নাই। ভাই ঠিক আছে, পানি নেই কি হয়েছে, একটু বকরি আছে, একটা বকরি দোয়াই আমার একটু দুধ পান করাও, তৃষ্ণাও মিটবে, ক্ষুধাও মিটবে। হ্যাঁ, রাখাল হাঁস দিছে, হাঁস দিয়ে কয়, পথিক তুমি ঠিকই বলছো, আমার কাছে বকরি আছে, দুধও আছে, কিন্তু তুমি তো আমার কাছে জিজ্ঞেস করো নাই এই দুধে এই বকরির মালিককে। তুমি ভালো করে জানিয়ে নাও, আমি এই বকরির মালিক না, আমি বকরির রাখাল। মালিক আমার অনুমতি দেয় নাই, আমি অনুমতি নেইও নাই, আমি কার দুধ কাকে খাওয়াবো? আমি চিন্তা করি, একটা রাখালের মধ্যে চিন্তা। তিনি পরীক্ষার মানুষে বলেন, রাখাল ঠিক আছে, একটা কাজ করো, মরুভূমি থেকে অনেক বকরি হারাইয়ে যায়, হিংস্র প্রাণীতে নিয়ে যায়, তুমি একটা বকরি আমার কাছে বিক্রি করো, বিনিময়ে তুমি পয়সা পাবা, পাবে, টাকা পাবে, আর আমি বকরির মালিক হব, দুধ দোয়াইয়ে খাইতে পারবো, ইচ্ছা করলে জবাই দিয়া গোস্ত খাইতে পারবো, আর তোমার কোনো জরিমানাও দিতে হবে না, কারণ মরুভূমি থেকে হিংস্র প্রাণীতে কোনো প্রাণী নিয়ে গেলে রাখালের জরিমানা দিতে হয় না। তুমিও বসে গেল, লাভবান হইল, আমিও লাভবান হইলাম, আমারও হাজত পুরো হইল। হ্যাঁ, এবার রাখাল হাসতেছে, হাস দিয়ে বলে, তোমারে তো মনে করছিলাম অলি আল্লাহ, তোমারে তো অলি আল্লাহ মনে করছিলাম, কিন্তু ঠিক তুমি এখন যেই বুদ্ধি দিতেছো, কিন্তু তোমার চেহারায় বলে তুমি একজন ভালো মানুষ। তা তোমার কাছে আমি আর একটা প্রশ্ন করি, এইটার জবাব যদি দিতে পারো তাহলে আমি চিন্তা করবো কি করতে পারি। তাই কি প্রশ্ন? আমার মালিক এখানে নাই, আমার মালিক দেখবে না, আমি যদি পয়সার কারবার করি তাও করতে পারবো, নিজে লাভবান হব, তুমিও লাভবান হবা, কিন্তু আমি তোমার কাছে জানতে চাই, ইয়া হাজা ফা আইনা আল্লাহ, আমার আল্লাহ গেলে কই? ও পথিক, দুনিয়া কেউ দেখবে না, আমার মাওলাও কি দেখবে না। আমি মুমিন আল্লাহু আকবার বলে একটা ধ্বনি দিলেন, দেখ আল্লাহু আকবার ধ্বনি দেন। আমি মুমিন একটা ধ্বনি দিয়ে বললেন, ঘোড়ার পিঠ থেকে নামছেন, নামিয়ে বলতেছে, রাখা তুমি কি আমারে চেনো? কয় না। আমার পরিচয় নাও, আমি আমিরুল মুমিনিন ওমর। সুবহানাল্লাহ বলি। এখনো রাখাল থরথর করে কাঁপে। এই আমিরুল মুমিনিন, সর্বনাশ, আমি কার সামনে ওয়াজ করতেছি? আমিরুল মুমিনিন বলে, রাখাল তোমার কাঁপা লাগবে না, আল্লাহর কসম, তোমার মতো একটা মানুষ যতদিন দুনিয়ায় জীবিত থাকবে আল্লাহ সব মাখলুকাতকে ঠিক মতো রিজিক দান করবে, দুনিয়ার ক্ষতি হবে না, কিয়ামত কায়েম হবে না। আমার ভাই, আমার বন্ধুরা, এই রাখাল তার মধ্যে ভয় ছিল কার? এই একটা তাকওয়া যদি আপনার আমার মধ্যে ফিট করতে আল্লাহর ফজলে ভাবি, দেখবেন এই তিন দরজা আপনার জন্য আমার জন্য খোলা সহজ। আর এই তাকওয়া ফিট করতে হলে আল্লাহ আবার কোরআনে হুকুম দেয়, কুনু মা'আস সাদিকিন, সাদিকিন বান্দাদের সাথী হও। এই জন্য আমরা বলি যে কোন একজন হক্কানি রব্বানি আল্লাহর ওলির সাথে সম্পর্ক লাগাও। আল্লাহ আমাদের সাথে, চোরের সাথে চললে মানুষ চোর হয়, ডাকাইতের সাথে চললে মানুষ ডাকাইত হয়। আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক করলে কি হয়? দেখেন, যারা আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক, তাদের জীবন পরিবর্তন হয়েছে কি হয় না? এই জন্য এই তিন দরজা প্রত্যেকে খোলা নিয়ত করতে পারি। সন্তানের নেককার বানানোর দায়িত্ব চেষ্টা করা, এটা মা বাবার উপরে কর্তব্য। এই কর্তব্য পালন করব। আজকে আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়, যার স্মরণে আজকে দোয়া অনুষ্ঠান, এই এলাকায় এই মসজিদে যত মানুষ নামাজ আদায় করছে অনেকে দুনিয়ায় নাই, আশেপাশে মসজিদের অনেক মুসল্লি একরাম যাদের সাথে আমার গভীর সম্পর্ক ছিল নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমরা আজকে অন্তর দিয়ে দোয়া করব আল্লাহ যেন সবাইকে মাফ করে দেয়। সবাই বলি আমিন। আল্লাহ সবাইকে যেন দোয়াগির রেখে, আজকে দেখেন যে সন্তান না রাখতো, আজকে আয়োজন করছে, চিন্তা করছে যে কি করলে আমার বাবার উপকার হবে। মসজিদ কমিটি, এই মসজিদের রানিং সেক্রেটারি ছিলেন, আল্লাহ আকবার, প্রায় পনেরো বছর যাবত এই মসজিদে নামাজ আদায় করছে। মুসল্লিরা চিন্তা করছে হুজুর জন্য দোয়া করি। আর কি সুন্দর আয়োজন হয়েছে, যারা আলোচনা মাগরিব থেকে নিয়ে এই পর্যন্ত করছে, অনেক আলেম ওলামারা করছে, অনেকে পাইছেন অনেকে পান নাই। অনেক দামি দামি কথা আমি কিছু কিছু খেয়াল করতে পারছি, সব খেয়াল করতে পারিনি। অনেক দিকে খেয়াল থাকার কারণে, অনেক দায়িত্ব পালন করার কারণে খেয়াল সম্পূর্ণটা করতে পারিনি, কিন্তু কিছু কিছু যে খেয়াল করছি খুব দামি দামি কথা আলোচনা হয়েছে। আল্লাহ পাক এই কথাগুলো আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।